পুরো ভেতরটা অনেকটা ভেতরে ঢুকে গেলাম, পুরো নিস্তব্ধ। দেখো মাঝে মাঝে একটু পাখির ডাক শোনা যাচ্ছে।
আমার কাছে ঘোরা মানেই নীল সবুজ পাহাড় অথবা কোনো ঘন forest এর ভেতর দিয়ে একটা ফাঁকা নির্জন রাস্তা। তোমরা কি বলো? আসলে ঘুরতে গেলেই প্রথমে যে চিত্রটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে, মানে বিশেষ করে আমার কাছে, সেটা কিন্তু নীল সবুজ পাহাড় অথবা বন জঙ্গল, মানে ঘন কোনো forest. আর এবার কিন্তু আমি বেছে নিয়েছিলাম ঘন বন জঙ্গল। আর এই জার্নিতে আমি একা ছিলাম না, আমার সাথে ছিল মামা আর পাড়ার দুজন বন্ধু কাম দাদা। ছিল আড্ডা, গল্প।
এই যে ভাইয়ের চায়ের দোকানে এসেছি। এখানে শুটিং হচ্ছে না মনের মানুষ? এখানেই শুটিং হচ্ছে।
বাংলা ছবি মনের মানুষের শুটিং কিন্তু এখানেই হয়েছিল।
এখানে লেখাই আছে মনের মানুষ হোমস্টে। দেখো,
সেটাই ছিল আমাদের উদ্দেশ্য, সেই শুটিং স্পট ঘুরে দেখা আর তার সাথে forest এর যে অ্যাডভেঞ্চার সেটা নেওয়া।
আমার জুতোতে শুকনো পাতা লেগে শুধু কর্মর কর্মর শব্দ হচ্ছে, বাকি কোনো শব্দ তুমি এখানে পাবে না।
তো চলো ব্লগটা শুরু থেকে শুরু করা যাক। এই পুচকেটাকে দেখছো? এ কিন্তু মামার একমাত্র নাতি, ভীষণ ডানপিটে। কিন্তু সেদিন ক্যামেরার সামনে এসে কিছুতেই মুখ খুলল না। মামাতো বোন ও মামির সাথে কিছুক্ষণ সময় কাটালাম। একে একে তারাও উইশ করলো যে আমরা ভালো করে বন জঙ্গল ঘুরে যেন ঠিকঠাক ফিরে আসি। আর তারপর আমরা একে একে রওনা হয়ে গেলাম।
আর কিছুটা গেলেই পুন্ডিবাড়ি, পুন্ডিবাড়ি যে চৌপতি, সেই চৌপতি থেকে বাদিকে চলে গেল শিলিগুড়ি আর সোজা চলে গেল সোনাপুর। তো আমরা সোনাপুর হয়ে আমরা ঢুকবো chilapata র যে লাইনটা, সেই লাইনটা নেব। আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে, এখন প্রায় 11:30 বাজে। সুবীরদা আর আরেকজন কো রাইডার ছিল, ওরা আগে বেরিয়ে গেছে। আর সোনাপুর এখান থেকে 10 কিলোমিটার, হাসিমারা 35, আর শিলিগুড়ি এখান থেকে 133। তো আমরা এখন সোজা বেরিয়ে যাব। সিগন্যাল রয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। আর এটা কিন্তু আমরা পুন্ডিবাড়ি ঢুকে গেলাম। আজকে রোববার, একটু হালকা ভিড় রয়েছে। অটো টোটো এখান থেকে কোচবিহার, সোনাপুর সমস্ত কিছু অটো এখান থেকে পাবে।
আর এই যে মিষ্টি মুখ দোকানটা দেখতে পাচ্ছ, এটাতে আমরা মাঝে মাঝেই আগে এসে মিষ্টি খেতে আসতাম, মিষ্টি চা নিমকি এগুলো। তো আমরা এখন সোজা পুন্ডিবাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছি সোনাপুরের দিকটায়।
আর পুন্ডিবাড়ি ছাড়ানোর পর একটা ওভারপুল পেলাম, এর নিচ দিয়ে কিন্তু চলে গেছে নর্থ টু ইস্ট ইন্ডিয়ার railway connector, Bengal to Assam, Manipur, Nagaland, Arunachal Pradesh কানেক্টারও বলতে পারো।
তো আমাদের আজকে উদ্দেশ্য একটাই, আমরা জঙ্গলে যাব, কিছুক্ষণ সময় কাটাবো, ঘুরবো ফিরবো। মনের মানুষ যেখানে শুটিং হয়েছে সেখানেই সেই স্পটটায় যাব, আর কিছু খাওয়া দাওয়া করে আমরা ব্যাক করব। আর কিছুটা যাওয়ার পর বাঁ দিকে একটা forest মতো পড়বে, হালকা forest, জাস্ট সোনারপুর ঢোকার আগেই। দেখো একদম ঘন forest যাকে বলে, আর রাস্তা। আর সোনারপুর কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। দেখো forest রেঞ্জ অফিস, এটা হচ্ছে forest রেঞ্জ অফিস। আর এই টার্নটা দেখছো, এই টার্নটা নিয়েই কিন্তু আমরা সোনারপুর ঢুকে যাবো। দেখো সোনারপুর আমরা এন্ট্রি নিলাম। এখানে সোনা আছে কিনা জানি না, তবে নামটা কিন্তু সোনারপুর। এই জায়গাতে প্রচুর আমাদের স্মৃতি রয়েছে, সব বন্ধুরা মিলে এইখানে লাইন হোটেল ছিল প্রচুর, বাঁদিকে বাঁদিকে প্রচুর লাইন হোটেল ছিল, এখন সম্ভবত ওগুলো বন্ধ হয়ে গেছে। এই জায়গাগুলোতে আমরা তরকা রুটি খেতে আসতাম রোববার করে, মনে আছে, মানে যথেষ্ট বাউন্ডুলে ছিলাম ছোটোবেলায়। তো চলো, এটাই কিন্তু সোনারপুর। আর এই সোনারপুর মোড়টা দেখছো, এর থেকে আমরা বাঁদিকে নিয়ে বাঁদিক দিয়ে গিয়ে ডান দিকের রাস্তাটা নেব। আর এই সোনারপুরের মোড়ের এই ডান দিকটা আমি দেখাচ্ছি, চলো। এই ডান দিকটা কিন্তু চলে গেল আলিপুর দুয়ার। এই সোনারপুর মোড় এখান থেকে ডান দিকে চলে গেল আলিপুর দুয়ার। আর আমরা এই যে বাঁদিকটা নিলাম, এই বাঁদিকে এই পাশটা চলে গেছে শিলিগুড়ি। আর আমরা আবার ডান দিকটা নিলাম, দেখো বাঁদিক নিয়ে সোজা একটুখানি গিয়ে আবার ডান দিক, মানে একটুখানি গিয়েই ডান দিকে টার্ন। এইটা চলে গেল chilapata ফরেস্টের দিকে, হাসিমারা, ফুলসিলিং, সমস্ত কিছু রাস্তা কিন্তু এটা। জয়গা রাস্তাটা একটু ন্যারো হয়ে গেছে, একটু ক্ষেত, কোথাও কোথাও হালকা হালকা চা বাগান পাবো, আবার forest শুরু হবে একটু বাদে। হ্যাঁ, তো এই ফ্লেভারগুলো কিন্তু এই রাস্তায় ঢুকলেই পাওয়া যায়। এই যে ব্রিজগুলো দেখছো, এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিয়ে আমরা নিচে নেমে যেতাম। এই ব্রিজগুলো সবগুলো নতুন হয়েছে, এই নিচ দিয়ে চলে যেতাম তখন ব্রিজগুলো হওয়ার আগে। তো প্রত্যেকটা ব্রিজ দেখছো এখানে কিন্তু নতুন হয়েছে, খুব তাড়াতাড়ি কাজ হয়েছে। আমি এর আগে যখন এসেছিলাম তখন এটা কাজ হচ্ছিল। আর সুন্দর এখন রোড কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ রোড কন্ডিশন। তো এটা আমরা দেখো, এটা মথুরা মোড় ছাড়ছি, এটাকে মথুরা মোড় বলে।
আর মথুরা মোড় ছাড়ার পরেই চা বাগান কিন্তু শুরু ডান দিকে। কখনো হালকা জঙ্গল পাবো, কখনো চা বাগান পাবো, কখনো ছোট ছোট গ্রাম, কখনো এখানে লজ আছে ভালো ভালো, মানে রিসর্ট আছে এখানে। আর ব্যাস, আর এই সমস্ত জায়গায় বললে বিশ্বাস করবে না, মাঝে মাঝে চিতাবাঘের উপদ্রব থাকে, মানে এখানে চিতাবাঘ বেরোয় এই সমস্ত জায়গায়। যে চা বাগানগুলো যে দেখতে পাচ্ছ, Mathura cottage fooding and lodging যথেষ্ট ভালো। আমরা আমাদের গন্তব্যের খুবই কাছাকাছি, chilapata forest রেঞ্জ কিছুক্ষণ পর থেকে শুরু হবে। এখানে কোদাল বস্তি নামে একটা জায়গা আছে, মানে chilapata ফরেস্টে ঢুকে ঠিক chilapata ফরেস্টের মাঝামাঝি একটা জায়গা রয়েছে, ওটার নাম কোদাল বস্তি। আর দেখতে পাচ্ছ এখানে চা পাতা কিন্তু নেই, চা পাতা সব তুলে নেওয়া হয়েছে, পুরো রুক্ষ দেখাচ্ছে বাগানটা। আর এখানে অনেকবার এসছি, এর আগে বাইক নিয়ে প্রচুরবার এসছি, অনেক আগের কথা। তো সেই সমস্ত স্মৃতি এখন মনে পড়ে যাচ্ছে। আর দেখো জায়গাগুলো কি সুন্দর, নিরিবিলি একটা অন্যরকম একটা ব্যাপার জায়গাগুলোর মধ্যে। দেখো এত ভিড় কিন্তু নেই আজকে। কথায় আছে এখানে যখন চা বাগান লোকেরা যখন কাজ করতে ঢোকে তখন ওরা চকলেট বোম সাথে রাখে, সেই বোমগুলো ফাটিয়ে ফাটিয়ে ওরা ভেতরে ঢোকে কাজ করার সময়, মানে যদি বাঘ বা কিছু থাকে এরকম, তারা সেই শব্দ শুনে বেরিয়ে চলে যায়। আমরা গন্তব্যের খুবই কাছাকাছি, মানে দেখো এই যে টার্নটা দেখছো, এই টার্ন নিয়ে কিন্তু chilapata forest শুরু হয়ে গেল। chilapata forest গেট এটাই, এই যে দেখছো পুরো forest শুরু হয়ে যাচ্ছে। আর আমরা মনের মানুষের জন্য এই ডান দিকটা নেব। এই দেখো rainbow homestay fooding and lodging যে লেখা chilapata jungle camp, এই যে ডান দিকটা, এইটা আমরা নেব। আর এইটা কিন্তু চলে গেল chilapata গেট চেকপোস্ট। চলো মনের মানুষের জন্যে আমরা এই লেনটাকে বেছে নিলাম। তো আমরা একটু চায় পে ব্রেক নেব, টি ব্রেক। তো আমাদের চা চলে এসছে। এই সুবিধা নে, চা নে। ও
এই যে না, এই যে না বিস্কিট।
এই যে ভাইয়ের চায়ের দোকানে এসেছি, একদম
chilapata চাই দোকান,
chilapata চায় সবাই আসবে কিন্তু। এই দেখো গেট, একদম বিস্কিটটা দেখো।
নিপেন দোকান, নিপেন দোকান,
নিপেন দোকান, কি বললা কি বললা?
নিপেন দোকান চাইওয়ালা।
নিপেন দোকান চায়ওয়ালা। এই যে দেখো, এই যে গেটটা, রাস্তায় আমরা ঢুকলাম জাস্ট, ওপার দিয়ে চলে গেল চিলাপাতার গেট। এই যে মনের মানুষের জন্য রাস্তাটা ঢুকেছি, ঢুকেই এই যে চায়ের দোকানটা দেখো, I love Chilapata.
আমরা চিলাপাতার মুখেই আসি।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা এটা এখান থেকে সোজা চলে যাব হচ্ছে ইয়াতে, মনের মানুষ।
মনের মানুষ এই পাশটায়।
হ্যাঁ, চা খেলাম, ওখান থেকে আমরা চলে যাব মনের মানুষ।
আমরা ওখানে চা খেলাম, বাইকগুলো ওখানেই আছে
মনের মানুষ থেকে তারপর আমরা সিদ্ধান্ত নেব কোথায় যাব কি না যাব।
একদম। মানে আজকে সারাদিন ঘুরে বেড়াবো। আর এটা হচ্ছে I love chilapata লেখা, সবাই ফটো ফটো তুলবে।
বন থেকে খড়ি ম্যানেজ করে এনারা ভেতর থেকে, ফরেস্টের ভেতর থেকে এরা খড়ি প্রত্যেক দিন নিয়ে আসে। দেখো, তোমার নাম কি? তুমি ঘুরতে আসছো? আচ্ছা, কেমন লাগছে? ভালো?
পাপ্পু এক এক করে তোল পাপ্পু, দাঁড়া আগে একটা পার্সোনাল তুলে নি।
ও দেখো অবস্থা।
সত্যি এই মুহূর্তগুলোই না জীবনের সেরা মুহূর্তগুলোর মধ্যে কিন্তু একটি।
একদম ও ভিডিও করতেছিস নাকি?
ভিডিও আসতেছে।
তো গল্পগুজব, হাসি ঠাট্টা কিছুক্ষণ চলার পর আবার আমরা জঙ্গলের ভেতর ঢুকতে শুরু করলাম। বাঁদিকের সেই ফাঁকা মাঠটা যেন জঙ্গলের হাতছানি দিয়ে ডাকছিল তখন। আর একে একে ডান দিকে জঙ্গল ক্যাম্প বলো বা কটেজ বলো বা বন বাংলোই বলো, সমস্তগুলো আসতে শুরু করলো। আর যতটাই যাচ্ছি forest কিন্তু ঘন হতে শুরু করলো। একসময় বাঁদিকে দেখতে পারলাম ইলেকট্রিক তারে ঘেরা একটা ব্যারিকেড, মানে যেটা একদম লম্বা লম্বি চলে গেছে forest বরাবর। সেটা কিন্তু আসলে সেখান থেকে মানে জঙ্গল থেকে কোনো বন্য প্রাণী যাতে লোকালয়ে না চলে আসে সেটারই একটা ব্যারিকেড, যেটাতে টাচ করা মাত্রই সেটা জার্ক করে, মানে সামান্য পরিমাণ শক খেয়ে ভয় পেয়ে তারা আবার জঙ্গলের ভেতর ঢুকে যায়।
বানিয়া বনছায়া। এখানে শুটিং হয়েছে না মনের মানুষ? এখানেই শুটিং হয়েছে। তো এই সেই লোকেশান যেখানে মনের মানুষের শুটিং হয়েছে। এখানে লেখাই আছে মনের মানুষ হোমস্টে। দেখো একটা থমথমে পরিবেশ চারদিকে।
আর এভাবেই আরও বেশ কিছুটা চলার পর ডান দিকে আরও একটা হোমস্টের হদিশ পেলাম, যেটা ছিল এক্কেবারেই নতুন।
বাহ, একটা ছোট্ট কটেজ। চল ভেতর থেকে একটু আসি। হেভেন অফ chilapata, চলো একটু দেখে আসি।
ভেতরটা গিয়ে দেখি তখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। তো লোভ সামলাতে না পেরে নিজেরাই ভেতরে ঢুকে পড়লাম।
এটা তৈরি হচ্ছে একটা ছোট্ট ফুটফুটে একটা বাংলো। দেখো চারদিকে কি সুন্দর একটা রেঞ্জ, forest রেঞ্জ, দেখো দেখতেই পাচ্ছ। আর দেখি একটু খোঁজ খবর নিয়ে। হ্যাঁ লোক অবশ্যই আছে, বাইক যখন আছে একটু জিজ্ঞেস করে যাই। এমনটা ভাবার কোনো কারণ নেই, ওপাশে লোকালয় শুরু, চারদিকে forest. আর এই জায়গাটায়, এই জোনটার মধ্যে কিন্তু মনের মানুষের শুটিং হয়েছিল। আর এই যে ছোট্ট বাংলোটা দেখতে পাচ্ছ, এই বাংলোতে আপাতত কোনো লোককে আমরা পাচ্ছি না, তবে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে গেছি, ওনার ব্যানারটা পেয়ে গেছি, ওখানে যোগাযোগ করলে আমরা নিশ্চয়ই কথা বলে জানতে পারবো। এটা হচ্ছে মোস্ট প্রবলি কিচেন মনে হচ্ছে আমার।
একটা কিচেন হবে। তো এখানে যদি আমরা একটু উঠি, এখান থেকে ভিউটা দেখো, যদি সকালবেলা ওঠো ঘুম থেকে এত সুন্দর একটা ভিউ পাবে। দেখো এখান থেকে অদ্ভুত সুন্দর, পুরোটাই কাঠের তৈরি, সুন্দর একটা অ্যাটমসফিয়ার, কোনো ঝঞ্ঝাট নেই, কোনো ভিড় নেই, টুরিস্টের প্রচুর ভিড় সেটাও নয়। সুন্দর একটা লোকেশনে এই বাংলোটা সিচুয়েটেড। তো যেহেতু আমরা কোনো লোককে পেলাম না এখানে কথা বলার জন্য, তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো রয়েছে ওনাদের, ওই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কথা বলে আমরা জানতে পারি এখানকার rules and regulation system, booking system কী রয়েছে, সমস্ত কিছু। জোরে জোরে।
আমরা এখানেই থাকবো আজকে, কিন্তু কোনো কাউকে পাচ্ছি না এখানে।
এখানেই আজকে থাকবো।
আচ্ছা,
এখানে দেখি তাদের সাথে যদি দেখা করা যায়, দেখি এখানকার কি পরিস্থিতি।
হ্যাঁ, কাউকে তো পেলাম না।
কথাই আছে, অল্পেতে স্বাদ মেটে না, এ সাধের ভাগ হবে না। তো সেখান থেকে আরও কিছুটা ভেতরে আমরা ঢুকতে শুরু করলাম, আর বেশ কিছুটা যাওয়ার পর একটা ছোট্ট করিডোর পেলাম।
এটার ভেতরে যাওয়া যাবে না, এটা ব্যারিকেড দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। chilapata বনাঞ্চল জাতীয় উদ্যান, এর ভেতরে একটা ক্যাম্প রয়েছে, তো এখানে সাধারণ পাবলিকের ঢোকা নিষেধ। আর জায়গাটা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা, মানে কি বলবো, গা ছমছমে ব্যাপার, ভেতরে পুরো ডেন্স forest. ভেতরে কিসের ক্যাম্প আছে দাদা ওটা?
ওইটা ডিপার্টমেন্টের টাওয়ারে আছে।
আর করিডোরে নেমে সেখানকার স্থানীয় একজন লোকের কাছে একটু কথোপকথনে জড়িয়ে পড়লাম।
করছে বা কিছু, বা চোরা কারবারি কিছু কেউ যদি ঢোকে বনের ভেতর,
তাহলে ওখানে ধরা পড়ে যাবে।
ওখানে ধরা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাঘের ভয় নাই এখানটায়?
খায়, অনেক খায়।
বাঘ বেরোয়
বাঘ জঙ্গলে থাকে, অনেক খায়
তাই না? চিতা বাঘ না?
চিতাবাঘ।
কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা ফরেস্টের উত্তর দিকটায় বেরিয়ে পড়লাম। মাঝে মাঝেই ছোট ছোট অজানা অচেনা গ্রাম পড়ছিল, বেশ ভালো লাগছিল। কখনো জঙ্গল, কখনো ছোট ছোট গ্রাম, কখনো অচেনা মানুষগুলোকে নিয়ে বেশ কেটে যাচ্ছিল সময়টা।
এটা কি ব্রিজ? ব্রিজটার নাম হচ্ছে বুড়ি বাসরা। এটা হচ্ছে বুড়ি বাসরা নদী। বুড়ি বাসরা নদীর উপর কম্পোজিট সেতু নির্মাণ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক দূর মাধ্যমে উদ্বোধন সম্পন্ন হলো। দূর মাধ্যমে, আচ্ছা। তারিখ হচ্ছে 29, পড়া যাচ্ছে না, জানুয়ারি 20। এটা কি অক্ষরটা একদম অস্পষ্ট। এই নদীটা দেখতে পাচ্ছ chilapata ফরেস্টের মাঝামাঝি জায়গা, বুড়ি বাসরা নদী, বুড়ি বাসরা। আর এই যে ছোট্ট একটা গ্রাম মেন্দাবাড়ি, এই যে ছোট্ট একটা গ্রাম, এটা কিন্তু পুরোটাই ফরেস্টের মাঝে। আর ওখানেও দেখা যাচ্ছে একটা homestay, ওই জায়গাটা একটা চলো দেখি কি নাম, ডিটেলসটা যদি পাওয়া যায়। কেউ যদি এখানে এসে থাকতে চাও, কি সুন্দর একটা নদী দেখো, অদ্ভুত সুন্দর নদীটা দেখো। তো দেখি এই হোমস্টের নামটা কি, হোমস্টে বলবো না forest বাংলো বলবো? forest বাংলো নামটাই এখানে অ্যাপ্রোপ্রিয়েট বেশি। এটা হোর্ডিং বোর্ডিং কিছু নেই। এন্ট্রান্স কোন দিকে? এন্ট্রান্স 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 ওই দিকটায়। তো এটার নাম বাইরে কিছু লেখা নেই। একবার চলো ভেতরে ঢুকি, একটু ইনফরমেশন নিয়ে আসি, ভেতরটা একবার ঘুরে আসি। এটা তো কোনো নাম নেই, এটা কি গভর্নমেন্টের? বুঝতে পারছি না, মনে হচ্ছে এটা গভর্নমেন্টের। দেখি একটু যাই, বুঝতে পারছি না এটা কিসের বাংলো। যাই হোক, কোনো নাম হোর্ডিং কিছু নেই, বোঝা গেল না। এটার লোকেশনটা বুড়ি বসরা নদী যেটা আমরা পার করলাম, এই পার করে এই বাংলোটা। তো আমি ভাবলাম একটু ইনফরমেশান নিয়ে আসি। বিশ্বাস করো কোনো সাইনবোর্ড নেই, কোনো কিচ্ছু নেই।
তোমরা কাকতারুয়ার নাম তো শুনেছ নিশ্চয়ই, আশা করি অনেকে দেখেওছো। তবে আমি কিন্তু এই প্রথম এত কাছ থেকে সো কল্ড কাকতারুয়াকে দেখতে পেলাম এবং সেখানকার লোকাল লোকের কাছে পারমিশন নিয়ে খুব কাছে থেকে ক্যামেরাবন্দি করে ফেললাম। আর ঠিক পাশেই পড়ন্ত দুপুরে বয়ে চলা বুড়িবাসরা নদীর মধ্যম গতির স্রোত অদ্ভুত লাগছিল।
সুবিদ্যা বলছি যে আমরা তো এই পাশ দিয়ে আসলাম, তাই না?
এখন এদিক দিয়েই যাবো, ব্যাক করবো।
আচ্ছা শোন না সুবিদ্যা, এই রাস্তাটা কই গেল রে?
এইটা গিয়ে একবারে ন্যাশনাল হাইওয়ে ফোর লেনটা পড়বে, আসাম কানেক্টর যেটা দমনপুর দিয়ে বের হয়।
ওই ফোর লেনটা পড়বে, আসাম কানেক্টর যেটা, ওই যেটা দমনপুর দিয়ে বেরোচ্ছে। Right right right. রাস্তায় কোথায় দাঁড়াবো, হোটেলে খাবো সবাই। তো এই পাশ দিয়ে আমরা এসেছি, এখন এই পাশ দিয়ে ঘুরে আবার forest হয়ে চিলাপাতার যে মেন গেস্ট, মেন যে চেকপোস্টটা, ওখানটা এখন আমরা যাব।
এখন যাব।
Chilapata jungle camp. আর এখানেই দেখো মনের মানুষ যে শুটিং হয়েছিল তার বিভিন্ন ছবিগুলো এখানে দেওয়া। একটু আগে আমরা ঢোকার সময় এখানেই চা খেয়েছিলাম, এখানেই ফটো ফটো তুললাম সব। I love Chilapata. এপাশ দিয়ে আমরা ঢুকেছিলাম কুচবিহার থেকে, এই গেটটা দিয়েই কুচবিহার থেকে আমরা ঢুকেছিলাম। আর এখনও সোজা বেরিয়ে যাচ্ছি। Chilapata যে চেকপোস্টটা রয়েছে, মেন গেট যেটা, সেটার উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেলাম সোজা। দেখো, আর বাদিকে প্রচুর রেস্টুরেন্ট হোটেল রয়েছে। আমরা এখানে এসে অনেকবার চপ বড়া ফড়া এগুলো খেয়েছি। যে মুড়ির সাথে এখানে ঘুগনি পাওয়া যায়। এই ভদ্রলোককে অনেকদিন পর দেখলাম। ডান দিক নিয়েই কিন্তু চিলাপাতা ফরেস্টের এন্ট্রান্স গেটটা পড়বে। দেখো আমি দেখাচ্ছি, এই যে আমরা ডান দিক নেওয়ার সাথে সাথেই এই দেখো এটা হচ্ছে চিলাপাতার এন্ট্রি গেট। চলো একটু ভেতরটা থেকে ঘুরে আসি। এই রাস্তাটা চলে গেল গুরুদ্বার হয়ে জয়গার দিকে, ফুল সিলিং যেটা কানেক্টর। আর এটাই কিন্তু কানেক্ট হচ্ছে আসাম যে রোডটা 4 ওয়ে লেন, সেটার সাথে কানেক্ট হচ্ছে। 31 নম্বর জাতীয় সড়ক যেটা, সেটার সাথে এটা কিন্তু কানেক্ট হচ্ছে গিয়ে। আর হাসিমারা এখান থেকে 17.5 কিলোমিটার। তো যেমনটা বলছিলাম, হাসিমারা, ফুলসিলিং বলো, জয়গা বলো, সমস্ত কানেক্টর কিন্তু এই রাস্তাটা। এখন বেলা একদম মাঝ দুপুর, আর কি সুন্দর লাগছে দেখো চারদিকটা, একটা সুন্দর গা ছমছমে ব্যাপার, চারদিকে গাছপালা ভর্তি, আর মাঝখান দিয়ে সুন্দর একটা কালো পিচের রাস্তা। চলো আর একটু ভেতরটা থেকে আমরা ঘুরে আসি। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছি মাঝ forest এ, দেখো দেখতে পাচ্ছ। আর আমার একটু ইচ্ছে করছে ওই ভেতরটা যেতে, চলো একটু ভেতরটা থেকে আসি। তোমাদের পুরো forest এর ভেতরে নিয়ে যাবো আজকে। আমার জুতোতে শুকনো পাতা লেগে শুধু কর্মর কর্মর শব্দ হচ্ছে, বাকি কোনো শব্দ তুমি এখানে পাবে না। দেখো পুরো ভেতরটা, অনেকটা ভেতরে ঢুকে গেলাম। আর এখান থেকে আমি ক্যামেরাটা টার্ন করে দেখাচ্ছি, পুরো নিস্তব্ধ। দেখো মাঝে মাঝে একটু পাখির ডাক শোনা যাচ্ছে। এখানে বেশিক্ষণ থাকবো না, পুলিশ টহল দিচ্ছে গেটে আমাদেরকে বললো, আর বেশিক্ষণ থাকা ঠিক না এখানে, তো এখন বেরিয়ে যাব।
আর এভাবেই সেদিন জঙ্গল ঘোরার পাট চুকিয়ে একদম সোজা আমরা পৌঁছে গেলাম ভাতের হোটেলে, কারণ খিদে তখন পেট চোঁচো করছিল।
দেখো ওপাশ দিয়ে সব গাড়ি যাচ্ছে। মনে রাখার মতো ঘোরা হলো আজকে। আর এখন খাচ্ছি, খিদে পেয়েছে, প্রায় দুপুর শেষ করে বিকেল হয়ে গেছে। সোনারপুর এই লোকনাথ হোটেল, যেটা দেখলে খুব ভালো রান্নাবান্না। সারাদিন ঘুরে বেড়ালাম, জঙ্গল সাফারি করলাম, বিভিন্ন জায়গায় ঘুরলাম তোমাদেরকে নিয়ে। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। আর কীরকম লাগলো কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। বাড়ির পাশেই, মানে এখান থেকে 1-1.5 ঘন্টার রাস্তা, 1.5 ঘন্টা লাগে না, 1 ঘন্টার মধ্যে কুচবিহার থেকে এই আসা যায়, যেখানে আমরা ঘুরে বেড়ালাম আজকে chilapata forest, এবং যেখানে মনের মানুষের শুটিং হয়েছে। প্রায় পুরো রেঞ্জটা কাভার করার চেষ্টা করেছি। আর এখন প্রায় বিকেল হয়ে এসছে। সোনাপুর থেকে ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফলি রাইড করো। সামনের ব্লগে নতুন করে লোকেশনে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।